না না না, এটা মমতা না হিন্দু না মুসলমান, মমতা যে ভন্ডা, যাকে বলে ভণ্ড একটা। ও ভোটের জন্য কখনো হিন্দুদের তোয়াজ করে, ভোটের জন্য মুসলমানদের তোয়াজ করে। মমতা কারোর না, মমতা নিজের। আজকে পশ্চিমবঙ্গতে এর আগে কখনো দেখিনি আমরা যে বিধানসভার মধ্যে একটা মুখ্যমন্ত্রী সে কত বড় হিন্দু, তার জন্য তাকে ভাষণ রাখতে হয়। এই বাংলার বিধানসভায় এই দৃশ্য আমরা কখনো দেখি। তাকে বলতে হয় যে আমার শিবের দিকে তাকিয়ে মাথা দিয়ে তাকিয়ে ঘুমায়। সে যখন ঘুমায় তাকে শিব তাকে মাথায় আশীর্বাদ করে, কেউ তাকে কিছু করতে পারবে না। তাই শিবের ভরসায় দিদি আমাদের, শিবের ভরসায় শিবানী ঘুমায়, এ বাংলায় দেখতে পাচ্ছি এটা। আর এ বাংলায় আরেকটা দেখছি, বিধানসভার মধ্যে দিদি হিন্দুত্ব কত বড় হিন্দুত্ব প্রমাণের চেষ্টা করছে। অথচ নবদ্বীপে দোলের সময় খুশি করার জন্য তিনি সেখানে মাছ মাংস বন্ধ করে দিচ্ছে। তো বিজেপির রাজ্যে হলে দেখেছি এগুলো আমরা, কখনো বিজেপির রাজ্যে এগুলো দেখি আমরা। আগামী দিনে তো এটাও বলবে দিদি যে ভাই দোল হচ্ছে তোমাদের শুক্রবারের আজান টাজান দেওয়া বন্ধ করে দাও, বলতে পারে। আবার মুসলমানদেরকে খুশি করার জন্যে দিদি কি করছে, ঢালাও ইফতার, সরকারি টাকায় ইফতার হচ্ছে বাংলায়, বাংলায় সরকারি টাকায় দোল উৎসব পালিত হচ্ছে। অথচ এ বাংলার সাধারণ মানুষ তারা বাইরের রাজ্যে গিয়ে, আজকে আমি গেছিলাম নবগ্রামে, মহারাষ্ট্রে গিয়ে ট্যাঙ্কের মধ্যে কাজ করতে গিয়ে বিষাক্ত গ্যাসে মৃত্যু হচ্ছে, তাদের জন্য কেউ দেখারও নাই, শোনারও নাই, খাতির করারও নাই। অথচ সরকারি উৎসবে ইফতারে লক্ষ লক্ষ টাকা, হুলিতে লক্ষ লক্ষ টাকা সরকারি উদ্যোগে ইফতার হচ্ছে, সরকারি উদ্যোগে হুলি হচ্ছে। অথচ মানুষের জন্য আমি বলেছিলাম তাই যদি হয় তাহলে সস্তায় এই রমজানের মাসে মুসলমান সম্প্রদায়কে খাদ্য সরবরাহ করা হোক বলেছিলাম। আমি বলেছিলাম যে ইমাম মুয়াজ্জিনদেরকে এই রমজানের মাসে অন্তত বাড়তি বোনাস দেওয়া হোক। আজকে মাছ মাংস বিক্রি করার বন্ধ করে দিয়ে কি বার্তা দিচ্ছেন তিনি? মাছ মাংসের বিক্রেতা কারা হয় সাধারণত? খাসির মাংসের বিক্রেতা হয় মুসলমান। আর দোলের সময় ছোট থেকে আমরা বড় হয়েছি, দোলের সময় দেখেছি যে বাঙালির ঘরে ঘরে উৎসব পালনে মাংস খাওয়ার রেওয়াজ আছে। তাহলে আগামী দিনে দিদি এই বাংলার মানুষ কি দোলে পরবে মাংস খেতে পারবে না? আপনি কি সেই বিধান দিচ্ছেন? আপনি হিন্দু মুসলমানের বিভাজন রাজনীতি করছেন কেন? এতদিন তো এতদিন তো নবদ্বীপে কোনো অসুবিধা হয়নি, এতদিন নবদ্বীপে দোল পালনের জন্য মাছ মাংসের দোকান বন্ধ করার প্রয়োজন পড়েনি। বাঙালি মানে মাছ খাই, বাঙালির উৎসবে প্রসাদ হয় মাছ, প্রসাদ হয় মাংস। হিন্দুদের উৎসবে জেনে রাখুন, হিন্দুদের উৎসবে ভগবানের আরাধনায় মাছ মাংস প্রসাদ হয়, প্রসাদ। শিবের সামনে ঘুমিয়ে বাংলার শিবানী আপনি জানেন না যে হিন্দুদের উৎসবে, হিন্দুদের দেবী আরাধনায়, দেব আরাধনায় মাছ মাংস এগুলো প্রসাদ হয়? তা যদি হয়, আপনি কোন আক্কেলে আপনি মাছ মাংসের দোকান বন্ধ করার নিদান দিচ্ছেন? আপনি এইভাবে বাংলার সমাজকে হিন্দু আর মুসলমানের মধ্যে বিভাজিত করতে পারেন না। আপনার দলের এমএলএরা, বিজেপির এমএলএরা, তারা কি আরম্ভ করেছে পশ্চিমবঙ্গে? ভোটের সময় আপনার দলের এমএলএ আমাকে হারানোর জন্য হিন্দু মুসলমান বিভাজন করলো, 70 ভাগ মুসলমান 30 ভাগ হিন্দুর গল্প শুনিয়ে ভোটে হারানো হলো, হিন্দুদেরকে ভয় দেখানো হলো, আপনাদের তরফ থেকে হিন্দুদেরকে ভয় দেখানো হলো, হিন্দু এক হও তাহলে মুসলমান মারবে। আর আপনার দলের এমএলএর বিরুদ্ধে একটা কথাও আপনি বললেন না, কারণ সবকিছু হচ্ছে আপনার ইশারায়, সবকিছু হচ্ছে আপনার ইঙ্গিতে, সবকিছু বাংলায় বিভাজন হচ্ছে আপনাদের জন্যে। আপনারা আর বিজেপিরা মিলেমিশে করছেন এই বাংলার সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি। বাংলার ভবিষ্যৎকে অন্ধকার দিকে নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের নেতৃত্বে। বাংলার মুখ্যমন্ত্রী সাবধান হন আপনি। এটা এগুলো নিয়ে পারলে বিধানসভায় কোনো আলোচনা নেই, বড় অদ্ভুত লাগছে না। এই যে জাল ওষুধের কারবারে, এটা মানুষের জীবন মৃত্যুর ব্যাপার, মানুষের জীবন নিয়ে জুয়া চলছে। জাল ওষুধ মানেটা কি? মানুষের জীবন নিয়ে জুয়া, মানুষের জীবন নিয়ে জুয়া চলছে। আর বাংলার স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে হিন্দুত্বের পাঠ পড়াচ্ছে। মানুষের মৃত্যু, মানুষের বিপদ তাকে ব্যথিত করে না, তাকে কখনো স্পর্শ করে না। মানুষের দুঃখ, যন্ত্রণা, কষ্ট, মৃত্যু বাংলার মুখ্যমন্ত্রীকে স্পর্শ করে না। বিধানসভার মধ্যে যদি বলতেন যে আমি আর জাল ওষুধের কারবার করতে দেবো না, মানাতো আপনাকে, স্বাস্থ্যমন্ত্রী আপনি। আরজিকর নিয়ে কোনো আলোচনা নাই।
তৃণমূলের পার্টি অফিসে মহিলা ধর্ষিত হচ্ছে তা নিয়ে কোনো আলোচনা নাই। সারা বাংলা জুড়ে নৈরাজ্য চলছে, আপনি পুলিশ মন্ত্রী, তা নিয়ে কোনো আলোচনা নাই। আপনি আলোচনা করেছেন আপনি কত বড় হিন্দু তা প্রমাণ করার জন্য। আরে হিন্দু প্রমাণ করার জন্য বিধানসভায় বক্তৃতা দরকার পড়ে না। আপনি নামে হিন্দু সবাই জানে। আপনি ভোটের জন্য কখনো হিন্দু হন কখনো মুসলমান হন, সেটাও সবাই জানে আপনার নাটক। কিন্তু বাংলার মানুষের ভালো মন্দ নিয়ে তো আলোচনা করতে হবে, তার জন্য আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন। কোনো অদ্ভুত ব্যাপার, পশ্চিমবঙ্গের বিধানসভাটা এখানে কি সার্কাস চলছে? জোকাররা সব ভর্তি, চারিদিকে জোকার। পশ্চিমবঙ্গের বিধানসভা মনে হচ্ছে যেন জোকারদের ঠেক হয়ে গেছে, কোনো আলোচনা নাই মানুষের জন্য। সিধা আমরা দূরদর্শনের সম্প্রসারণ হোক পশ্চিমবঙ্গের বিধানসভা থেকে, আমরা দেখতে চাই যাদেরকে প্রতিনিধি করে পাঠানো হয় তারা সেখানে গিয়ে কি সার্কাস করছে, কি জোকরামি করছে, আমাদের জানা দরকার। বাংলার মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে আপনি কত বড় হিন্দু তার প্রমাণ দেওয়ার জন্য আপনাকে ওকালতি করার কোনো দরকার নেই। কখনো ঠাকুরের চোখ আঁকছেন, কখনো জগন্নাথের মন্দির করছেন, শুধু কি প্রমাণ করার জন্য আপনি কত বড় হিন্দু তাই। কারণ মুসলমান আমার পকেটে, হিন্দু থেকে পকেটে পড়তে হবে, এই তো লড়াই আপনার। একদিকে বিজেপি, আরেকদিকে আপনি। এই বিজেপি পার্টির সঙ্গে গাঁটছড়া আপনার আজকে ছিল না, এর আগে সরকার করেছেন বিজেপির সঙ্গে, বিজেপির মন্ত্রী ছিলেন আপনি। আপনি কি না করেছেন ক্ষমতা টিকে থাকার জন্য। আজকে ক্ষমতা টিকে থাকার জন্য পশ্চিমবঙ্গের সমাজ ব্যবস্থাটাকে বিষাক্ত করে দেওয়া হচ্ছে দুই দলের তরফ থেকে, দিদির দল আর মোদির দল। এই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভেঙে চুরমার করে দিচ্ছে, বিষাক্ত বাতাবরণ তৈরি করছে রাজ্য। अगर कहीं कोई त्योहार बंद होते हैं तो उसके पीछे एक ठोस वजह होना चाहिए। बिना मतलब कोई त्योहार अगर कहीं बंद हो तो इसमें आम लोग दुखी होते हैं। हमारे देश में हर त्योहार हम सब मिलकर करते हैं। मान लीजिए दुर्गा पूजा, काली पूजा से लेकर ईद, बकरीद, अब तो रमजान महीना चलते हैं, इबादत के महीना चलते हैं, हम सब मिलकर करते हैं। यही बंगाल की परंपरा है, यही बंगाल की संस्कृति है, यही बंगाल की विरासत है। लेकिन आज अचानक पता नहीं कहीं त्योहार बंद करने की नौबत आ जाते हैं।
क्यों ऐसा होते हैं? दोनों समुदाय के लोगों के बीच आपस में बैठ के बात करके किसी को ना बुरा लगे और साथ साथ त्योहार भी मनाए जाए, ऐसा कोई रास्ता क्या नहीं निकल जा सकता? ऐसा रास्ता जरूर निकलना चाहिए। कभी उत्तर प्रदेश में देखते हैं पुलिस वाले कहते हैं, मुख्यमंत्री कहते हैं उत्तर प्रदेश की कि बंद रहना चाहिए होली। बंगाल में भी ऐसा देख रहे हैं, क्या हो रहा है ये? सबको त्योहार मनाने का अधिकार है और सूबे की सरकार को ये निश्चित करना जिम्मेदारी होती है। উত্তরপ্রদেশে সেখানকার সরকার, সেখানকার পুলিশ হোলির কারণে শুক্রবারে মসজিদে আজান পড়া দেরি করিতে চাইছে। এতদিন তো এগুলোর প্রয়োজন ছিল না। আবার বাংলায় দোলের কারণে মাছ মাংস বিক্রি বন্ধ করে দিতে চাইছে, কোথাও হোলি উৎসব পালন করা বন্ধ করে দিচ্ছে। এই জিনিস তো বাংলায় কখনো ছিল না। যুগ যুগ ধরে রমজান হয়, যুগ যুগ ধরে শুক্রবার হয়, আর যুগ যুগ ধরে হোলি দোল সব হয়। এতদিন কোনো অসুবিধা হয়নি, এখন কেন এসব হচ্ছে? তাহলে কি আমাদের এই রাজ্যের সরকার দুই সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি, সদ্ভাব, মৈত্রীকে রক্ষা করতে চাইছে না? না আরো বেশি করে এই সদ্ভাব না থাক, সম্প্রীতি না থাক, বৈরিতা তৈরি হোক, শত্রুতা তৈরি হোক, তাই চাইছে? প্রশ্ন আমার এখানে। দেখুন, মমতা ব্যানার্জি এই পশ্চিমবঙ্গে চালু করেছেন দল ভাঙিয়ে নিজের দল ভারী করার রাজনীতি। এর আগে কংগ্রেসকে করেছে, কারণ কংগ্রেসের এমএলএ ছিল। আমাদের বহু এমএলএ পয়সার প্রলোভনে, চাকরির প্রলোভনে, ক্ষমতার প্রলোভনে পালিয়েছে দল ছেড়ে। লক্ষ্য করবেন, মমতা ব্যানার্জি কখনো কিন্তু নৈতিকতার পরিচয় দিয়ে এটা বলেনি যে যারা অন্য দল থেকে আমাদের দলে যোগদান করছে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার পর জিতে আসতে হবে, এ কথা কিন্তু তৃণমূল নেতৃত্ব বলে। অন্য দলে থাকা আইনগতভাবে অন্য দলে আর বেআইনিভাবে নিজের দলের এমএলএ বানিয়ে এলাকা দখল করা সব বিধি ব্যবস্থা করে দিচ্ছে। এক অদ্ভুত রাজনীতি।
অন্য দলকে ভাঙাও, নিজের দল তৈরি করো। এখানে নীতি নেই, আদর্শ নেই, কোনো রাজনীতি সততা নেই। এটাই বাংলা, দিদির বাংলা। কি করা যাবে? আজকে বিধানসভাতে কেউ বলছে মুসলমান ঢুকতে পারবে না, কেউ বলছে ঠুসে দিব, বাকি তো কোনো আলোচনা নাই। এ রাজ্যের ভবিষ্যৎ নিয়ে আলোচনা নাই, এ রাজ্যের আর্থিক অবস্থা নিয়ে আলোচনা নাই, এ রাজ্যের শিক্ষা স্বাস্থ্য নিয়ে আলোচনা নাই, কিছু নাই। এ বলছে মুসলমান ঢুকতে দিব না, ও বলছে ঠুসে দিব। বাংলার মুখ্যমন্ত্রীর মজা লেগে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী কাউকে মানা করছে কিছু করতে? না। বাংলার মুখ্যমন্ত্রী জন্য এটা মজার বিষয় হয়ে গেছে। এই বাংলায় যে রাজনীতি হচ্ছে, সেই রাজনীতি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ধর্মনিরপেক্ষ শক্তি, উদারবাদী শক্তি, যে শক্তির নাম কংগ্রেস। আমরা ক্ষতিগ্রস্ত এই বিভাজনের কারণে। বিজেপি এবং তৃণমূলের পুষিয়ে যাচ্ছে। তাই উভয়ে চাই এই রাজনীতি চলুক। তাই দিদি কাউকে কিছু বলবে না, তার নিজেদের লোকে কিচ্ছু বলবে না, সব দিদির নির্দেশে হয়। দিদি ভাষা মুখে লাগিয়ে দেয়, এতটুকু বলবি, তার বেশি বলবি না, তারপরটা আমি দেখে দিচ্ছি। গল্প চলছে, কবে হিন্দু বুঝবে কবে মুসলমান বুঝবে আমার জানা নাই, কিন্তু এটা আমাদের সকলকে ভুগতে হবে আগামী দিনে। এটুকু ভবিষ্যতে তুমি অবশ্যই করতে পারবে।